এবার টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের দ্বিতীয় ম্যাচে ভারতের মুখোমুখি হয়েছিল টাইগাররা। এদিন ভারতের বিপক্ষে টস জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে এদিন উইকেটের দেখা পেতে চতুর্থ ওভার পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে বাংলাদেশকে। নিজের দ্বিতীয় ওভার করতে এসে ভারতীয় ব্যাটার রোহিত শর্মাকে আউট করেছেন সাকিব আল হাসান। রোহিত ফিরেছেন এগারো বলে তেইশ রানের ইনিংস খেলে। এরপর ঋষভ পান্তকে নিয়ে বাংলাদেশের বোলারদের উপর চড়াও হন কোহলি। এই দুজনের ব্যাটে পাওয়ার প্লের ছয় ওভারে তিপ্পান্ন রান তুলে ফেলে ভারত। পাওয়ার প্লের পরের ওভারেই বিরাট কোহলিকে বোল্ড আউট করেন তানজিম হাসান সাকিব। আঠাশ বলে আটত্রিশ রান করে ফিরে গেছেন ভারতীয় এই ব্যাটার। এক বল পরে সূর্যা কুমার যাদবকে আউটসাইড এজ করে আউট করেছেন এই পেসার। দুই বলে ছয় রান করে আউট হয়েছেন এই ব্যাটারও। রোহিত, কোহলি, সূর্যা কুমার ফিরে গেলেও এক প্রান্ত ঋষভ পান্ত আগলে রেখেছিলেন। শেষ আট বলে এই উইকেট রক্ষক ব্যাটার তুলে নিয়েছিলেন চব্বিশ রান। রিশাদের উপর চড়াও হয়েছিলেন এই ব্যাটার। তবে পরের বলে রিভার্স সুইপ করতে গিয়ে শর্ট থার্ড ম্যান অঞ্চলে তানজিমের হাতে ক্যাচ দিয়ে ফিরেছেন ঋষভ। আউট হওয়ার আগে পান্তের ব্যাট থেকে এসেছে চব্বিশ বলে ছত্রিশ রান। তবে এরপর শিবম দুবে এবং হার্দিক পান্ডিয়া মিলে দলের স্কোর বড় করতে থাকেন। এক পর্যায়ে বাংলাদেশের বোলারদেরকে পিটিয়ে রীতিমতো বিশ ওভার শেষে রানের পাহাড় গড়ে তোলে ভারতীয়রা। এখন দেখার বিষয় এই রান টপকে বাংলাদেশ জিততে পারে কিনা। তবে এদিন বাংলাদেশের পক্ষে ভালো বোলিং করেছেন তানজিম হাসান সাকিব।